স্বচ্ছ গ্রাম অভিযান। শোনো শোনো হে জনগণ, নিজের পরিবেশের দিকে দাও একটু মন। বন্ধ চোখটি এবার খোলো, নিজের বিবেককে জাগিয়ে তোলো। দেখো নিজের চারিদিকের বাহার, কি অবস্থা করেছো তাহার। ময়লা জঞ্জাল আর আবর্জনা স্তূপ, আর কতদিন এভাবে থাকবে চুপ? পুকুর ডোবাকে করেছো নর্দমা, সেখানেই ফেলছো সবাই আবর্জনা। নোংরা ফেলছো যত্রতত্র, কথাটা অপ্রিয় হলেও সত্য। নিজের বাড়িকে রাখতে পরিষ্কার, প্রকৃতিকে করছো তোমরা তিরস্কার। বাড়ির আবর্জনাকে আমরা দিচ্ছি যত্রতত্র ফেলিয়া, তাই তো আমাদেরই হচ্ছে ডেঙ্গু আর ম্যালেরিয়া। মাটিতে দিচ্ছি কংক্রিটের আস্তরণ, হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র গাছগাছালির মরণ। তাই গড়তে swachh bharat সবাইকে হতে হবে একমত। স্বচ্ছ পাড়া থেকে swachhgram, গড়ব মোরা আবর্জনা ফেলার নির্দিষ্ট স্থান। বাড়িতে যে আবর্জনা জমে প্রতিদিন, ভাগ করতে হবে পচনশীল আর অপচনশীল। পাবে দুটি করে বালতি, লাল আর নীল। লালটিতে অপচনশীল আর নীলটিতে পচনশীল। ফাঁকা স্থানে রাখতে হবে, ঢাকনা দিয়ে বালতির মুখ ঢাকতে হবে। সাফাই কর্মী নিয়ে যাবে ওই সকল আবর্জনা, তাহাদের সাথে কখনো করো না অসহযোগিতা। সাফাই কর্মীদের মাসিক 20 টাকা দিতে হবে পারিশ্রমিক। তারাই তোমাদের একত্রিত করে রাখা আবর্জনা পরিষ্কার করবে দৈনিক। তাই চারিদিক রাখবো পরিষ্কার, নিজের গ্রামকে নতুন করে করব আবিষ্কার। যত্রতত্র মলমূত্র থুতু ফেলা আর নয়, মেনে চললে হবেই হবে স্বচ্ছ গ্রাম মিশনের জয়। মোদের এই পূর্বকোলা গ্রাম করব মোরা swachhgram অভিযান। সবাই মিলে একসাথে রাখবো হাতে হাত, তাহাতেই হবে বাজিমাত। নোংরা আবর্জনা হবে এবার কুপোকাত। আজ এই সভা থেকে করব মোরা প্রতিজ্ঞা, স্বচ্ছতাকে করব না কখনো অবজ্ঞা। নিজের শরীরকে পরিষ্কার রাখতে যেমন ব্যবহার করি সাবান, তেমনই পরিবেশকেও পরিষ্কার সবাই রাখতে হাতে হাত লাগান। আজ মঞ্চ থেকে বিডিও সাহেব সহ বিশিষ্ট জনগণেরা করবেন যে সকল উক্তি, সেগুলি আগামীতে মনে জাগাবে মোদের শক্তি। আমার বাড়ি, আমার পুকুর, আমার চারিপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো আমি 12 মাস। বিগত 10 বৎসর পূর্বে দেখতে পেলেন রাস্তাঘাটে মলমূত্র, বাড়ি বাড়ি শৌচাগার নির্মাণে মলমূত্র ত্যাগ হয়েছে বন্ধ সর্বত্র। আগামীতে স্বচ্ছ পরিবেশের পেতে গেলে আভাস, আজ থেকে বাদ দিতে হবে যত্রতত্র আবর্জনা ফেলার অভ্যাস। করতে হবে না কাউকে কোনো বিশেষ কিছু কষ্ট, শুধু সচেতন থাকলেই মিলবেই মিলবে কেষ্ট।
যেহেতু আমরাই করেছি আমাদের গ্রামকে দূষিত, আমরাই করব আমার গ্রাম স্বচ্ছ গ্রাম নামে ভূষিত। পরিবেশ থেকে মোরা কি পেয়েছি বোঝা নয় কো সোজা। দিনে দিনে পরিবেশ বাড়িয়ে দিয়েছে আমাদের ঋণের বোঝা। তাই তো পরিবেশকে ফিরিয়ে দিতে তাহার মান, চলো সবাই মিলে এগিয়ে গিয়ে পালন করি স্বচ্ছ গ্রাম অভিযান। ধন্যবাদ এবং পরিবেশকে ভালো রাখবে।
ওকে সামনে একটু রাখো, ওর জন্য আমি thank you, okay অসংখ্য।